জীবনের পথ বড় দুর্গম, অস্থির, জানি না কেমন করে উদ্ভব হবে শক্তির। কেবলই অসহায়তা ভোগায় নীরবে, অসুস্থ মন তা কি করে জানাবে? বড্ড বয়স্ক লাগে আজ এই উজানে, বয়ে যায় সমাধানগুলো আসে না সামনে। আজ এই শান্ত বাতাসে উঠল কি ঝড়, যাতে ভেঙে যায় শক্তি, ওড়ে না তো খড়। অসুস্থ কাঙ্ক্ষিত মন আজ লাগে বড় একলা। সূর্য ওঠে আবার ডুবে যায়, কিন্তু কাটে না বেলা। সব কিছুর মাঝেও আছে এক বন্ধু, বৃষ্টি পড়ুক না পড়ুক ভরা সে সিন্ধু। কবিতার নাম কুয়াশাচ্ছন্ন সময়। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কলমে কণ্ঠে জবা সরকার। ধন্যবাদ।